সেলেরিও, অল্টো কেটেন নাকি ওয়াগনার নাকি এসপ্রেসো, এই চারটে গাড়ি নিয়ে কথা বলতে যাচ্ছি। যারা যারা এখনও কনফিউশনে ভুগছেন কোন গাড়িটা নেবো, তো বলে দিই, এই যে অল্টো K10 আর সেলেরিও, এই দুটো গাড়ি কিন্তু সেম গাড়ি, শুধু পার্থক্য আছে দেখতে, ঠিক আছে? Looks, engine, comfort, steering, AC, কোনো কিছুই আলাদা নেই, সব কিছুই এক, শুধু পার্থক্য হচ্ছে 19 আর 20। মোটামুটি 2 কি 3 মাইলেজ কম সেলেরিওতে, জানি না কেন। আর সেলেরিওটা কিন্তু বন্ধুগণ লাস্ট 2-3 মাসের মধ্যে প্রচুর পরিমাণে সেল হয়েছে। লোকে প্রথমে গাড়িটা যখন লঞ্চ করেছিল না বুঝতে পারেনি, কারণ যখন প্রথম মডেল চলছিল সেলেরিও তখন অতটা বিক্রি হচ্ছিল না। এখনকার মডেলের থেকে প্রথম মডেলটা অনেকটা বেটার ছিল দেখতে, কিন্তু বিল্ড কোয়ালিটি একদম ভালো ছিল না, তার জন্য গাড়িটাকে ডিসকন্টিনিউ করে দিল। তারপরে আবার কয়েক মাসের জন্য বন্ধ ছিল সেলেরিও, তারপরে সেলেরিও নতুন মডেল আসতে শুরু করে দিল। এখন কিন্তু সেলেরিওর যে মডেলটা চলছে দারুণ, জাস্ট অসাম, জাস্ট বলতে গেলে। তুমি এদিক দিয়ে আসছো কেন বস? তুমি তো ওদিক দিয়ে যাবে, তুমি তোমার ডান দিক দিয়ে আসছো, মানে কি বলবো ভাই, কিছু বলার নেই। তো এবার এখন যারা সেলেরিও নেবেন ভাবছেন, চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই, কারণ সেলেরিও এমন একটা গাড়ি যে গাড়িটার সব কিছু ভালো। আর যদি রেগুলার চালাতে হয়, যদি অফিস যেতে হয়, প্রচণ্ড রাফ ড্রাইভ করবেন, কোনো গ্রামে গঞ্জে চালাতে চান, ঠিক আছে, সেলেরিও প্রচণ্ড ভালো, সাসপেনশন প্রচণ্ড ভালো, স্টিয়ারিং রেসপন্সে কোনো রকম ল্যাগ নেই, রিসেন্টলি কোনো প্রবলেম নেই। মাইলেজ ভিড় ভাড়ে মোটামুটি ওই 12-13 দেবে না, তার অনেক বেশি দেবে, 14-15, ঠিক আছে। ওয়াগনারের 1.2 কিন্তু 12-13 দেয়, বাট সেলেরিওর প্রত্যেকটা মডেল যেহেতু এটা 1000 সিসির গাড়ি, ওই জন্য মাইলেজটা অনেকটা বেটার, মোরাললেস ওই 17-18, ঠিক আছে, খুব ভিড়ে 16.5-17, হ্যাঁ 12-13-র গল্প নেই। আর একদম হাইওয়েতে গিয়ে সেলেরিও মোটামুটি ওই 22-23 এরকম। আর যদি খুব ভালো চালান তাহলে পরে 24, ঠিক আছে, 24 দেবে না, ওই 23 ধরে রাখেন। তো কোনো গাড়ি কিন্তু অত বেশি মাইলেজ দেয় না, ওটা সিএনজিতে দেয়। যখন আমরা আইডিয়াল কন্ডিশনে গাড়িটাকে হিসাব করি, মানে ক্লাচ করছি না, ব্রেক করছি না, ঠিক আছে, গিয়ার শিফটিং করছি না, তখন কিন্তু গাড়ি মাইলেজ খুব ভালো দেয়। সেটা পসিবল একমাত্র হাইওয়েতে। কোনো গাড়ি কিন্তু 23, 24, 25-এর মাইলেজ দেয় না, ঠিক আছে। যদি অনেক লংয়ে যাচ্ছেন তখন কিন্তু পাওয়া যেতে পারে। তো এবার সেলেরিও সবকটা ভ্যারিয়েন্ট কিন্তু সব ভালো, LXI, VXI, ZXI, ঠিক আছে। তো যদি সেলেরিও নিতে হয় সেখানে কিন্তু VXI plus নয়, সেখানে কিন্তু ZXI নেবেন, ঠিক আছে। সেলেরিও ZXI-তে সব কিছুই আছে, বাইরে থেকে কোনো রকম কাজ করানোর দরকার নেই। এখন নিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পরে গিয়ে কিন্তু ফিউচারে এটার দাম বাড়বে, মানে সেলেরিও ZXI-এর দাম কিন্তু 7 লাখের ক্রস করে বেরিয়ে যাবে, মানে আমার গ্যারান্টি এপ্রিল মাসে। তো যদি নিতে হয় গাড়ি মোটামুটি এক্সপেক্ট করুন ওই মার্চের মধ্যে নিতে হবে, 31 মার্চের আগে নিয়ে নিতে হবে সেলেরিও, ঠিক আছে। নিলে পরে ZXI নেবেন। আর যারা বলছেন না ওয়াগনার নেবো নাকি সেলেরিও নেবো, ওয়াগনারের থেকে অনেকটাই বেটার গাড়ি সেলেরিও, কারণ সেলেরিও গাড়িতে কিন্তু কোনো রকম র্যাটলিং নয়েজ আসে না, যেটা সব থেকে বড় প্রবলেম ওয়াগনারের। ওয়াগনারের প্রথম মডেলগুলোতে এরকম প্রবলেম ছিল না, যেটা ছোটো ওয়াগনার ছিল, বাট যখন থেকে এই নতুন মডেলটা আসতে শুরু করলো, মডেলটার বিল্ড কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করেছে এখন, কিন্তু এর যে র্যাটলিং নয়েজ, ড্যাশবোর্ড নয়েজ, এটা কিন্তু প্রচণ্ড বেশি পরিমাণে আছে। প্লাস ওয়াগনারের স্টিয়ারিং কিন্তু একদম ভালো না, মানে রিসেন্টারিং করতে বহুত প্রবলেম করে। যখন ডান দিকে বাঁদিকে গাড়ি আপনি ঘোরাবেন তখন দেখবেন আপনাকে মনে হচ্ছে ম্যানুয়াল স্টিয়ারিং ইউজ করছেন, মানে গাড়ির স্টিয়ারিংয়ে প্রচণ্ড ল্যাগ।
এটা ওয়াগনারের প্রত্যেকটা মডেলে ছিল, প্রথম থেকে আছে, আজও আছে, এখনও কিন্তু ঠিক করতে পারলো না। সেখানে কিন্তু সেলেরিও অনেকটাই এগিয়ে। এবার ওয়াগনারের যেটা 1 লিটার সেটার মাইলেজ আর সেলেরিওর মাইলেজ সেম টু সেম। ওই ভিড় ভাড়ে ওই মোটামুটি ধরে রাখেন 16.5 16, খুব ভিড়ে 15, যদি জ্যাম প্যাক্ট ভিড় হয় বলছি, মানে 1 নম্বর 2 নম্বর গিয়ার, 2 নম্বরেও না, 1 নম্বর গিয়ারে হাফ ক্লাচ করতে হচ্ছে, জ্যাম প্যাক্ট ট্রাফিক, যেরকম হাওড়ার বড় বাজার, নৈহাটির গৌরীপুর, ঠিক আছে, যেখানে মানে মানুষজন বাইক নিয়ে যেতে পারে না, সেসব রাস্তাতেও কিন্তু সেলেরিও আর ওয়াগনারের 1 লিটার মোটামুটি ওই 16.5 এরকম মাইলেজ দেবে। আর যদি হালকা রাস্তা হয়, এরকম হালকা ফুলকা লোকাল রোড, তাহলে কিন্তু মোটামুটি 19-20, ঠিক আছে। যখনই আমরা ক্লাচ করি, যখনই আমরা ব্রেক করি, তখনই কিন্তু গাড়ির মাইলেজটা অনেকটা ড্রপ করে যায়, ঠিক আছে। সে সব গাড়িতে হবে, সে অল্টো 800-ও হবে, দেখেন এখনও চলছে WB 90 3444, ওরে ভাই হেভি নাম্বার তো। এই গাড়িটা কত পুরনো, WB 90, যখন ডুয়েল নাম্বার রেজিস্ট্রেশনের মাঝখানে দিচ্ছিল না তখন গাড়ির গাড়ি, মানে মোটামুটি এক্সপেকটেশন করতে পারি গাড়িটার বয়স অনেক বেশি, 12 বছর 13 বছরেরও বেশি। তো আপনারা দেখবেন এই সমস্ত গাড়িগুলো কিন্তু কেউ বিক্রি করে না সাধারণত, অল্টো K10, ঠিক আছে, বা অল্টো 800, এগুলো কেউ বিক্রি করে না। যদি বিক্রি করে ওই খুব প্রবলেমে পড়ে বিক্রি করে, খুব টাকার দরকার তখন বিক্রি করে। এছাড়া কিন্তু কেউ শখ করে গাড়ি, এসব গাড়ি সেল করে না, because এই গাড়িগুলো একটা অ্যাসেট। এক সেকেন্ড, এদিকে একটা লেডি যাচ্ছে সাইকেল নিয়ে, ভরসা করা যায় না লেডিদের, যখন তখন ডান দিক বাদিক করে দেয়। কত বাম্পার একটা রাস্তাতে বাবা, 10-12টা বাম্পার ক্রস করে ফেললাম, ইন্ডিকেটার দিলাম। আর এই সমস্ত রাস্তাতে যেখানে এত রিক্সা গাড়ি চলছে, এত সাইকেল রিক্সা, এই গাড়িটা কিন্তু আমাকে ভোগাচ্ছে না। মানে ভাবতে পারবেন না, এই রাস্তায় আমি গাড়িটাকে দাঁড় করিয়ে ভিডিও বানাচ্ছি, 18.8 19 এরকম মাইলেজ আমাকে শো করছিল, ঠিক আছে। আর যখন আমি গাড়িটাকে একটু লংয়ে নিয়ে যাই তখন আমাকে শো করে 25, 18 শো করছে। মানে আমি কিন্তু গাড়ি মানে মাইলেজ বলছি না, আমি গাড়িটাকে দাঁড় করিয়ে রেখে 1 ঘন্টা আধা ঘন্টা এসি অন করে ভিডিও বানাচ্ছিলাম। তাহলে তার মানে এটা কি গাড়ি চলছে না, মানে মাইলেজ 0। তাহলে অ্যাভারেজ কত হওয়া উচিত? আমি যদি ব্রেজারতে এটা করতাম না, ওর মাইলেজ অ্যাভারেজে শো করতো 8 কি 9, কারণ গাড়ি তো চলছে না। সেখানেও অল্টো K10 এই অবস্থাতেও কিন্তু আমাকে 19-20 মাইলেজ শো করছে, মানে ভাবা যায়। তার মানে অ্যাকচুয়াল রিয়েলিটিতে মাইলেজ কত, জাস্ট অসাধারণ। এখানে দেখেন এই যে ক্লাচ করছি, ব্রেক করছি, ক্লাচ ব্রেক ক্লাচ ব্রেক চলতেই থাকছে। এই যে আবার টানছি, এই যে টানছি, যখনই আমরা রেভ করি তখন কিন্তু প্রচণ্ড বেশি গাড়ি তেল খায়। সেটা আমি যে নম্বর গিয়ারেই টানি না কেন, টানলেই তেল খাবে হু হু করে। এই জন্য যখনই গাড়ি চালাবেন চেষ্টা করবেন গাড়িটাকে একটুখানি সফট ফুট চালাতে, মানে হালকা হালকা, বেশি মোচড় দেবেন না। যত আপনারা আরপিএমটাকে কম রাখবেন তত আপনার ফায়দা, তত বেশি মাইলেজ পাবেন, ঠিক আছে। এই যে যখনই গাড়ি গিয়ার চাইছে ওই টাইমটাতে সবথেকে বেশি পেট্রোল খায় গাড়ি, এই জন্য গিয়ার চাইবে না গাড়ি, সেরকমভাবে গাড়ি চালাবেন, এই যে হালকা হালকা, ঠিক আছে। এখন গাড়ি 3 নম্বরে আছে, ঠিক আছে, গাড়ি চলছে 30 25 30 25 30 এরকম।
এবার বলি, যারা বলছেন এক্সটার, এই যে সামনে এক্সটার যাচ্ছে, এক্সটার কিন্তু খুব ভালো গাড়ি, কিন্তু ওর সাসপেনশন প্রচণ্ড খারাপ, মানে এত বাজে। আপনারা একই দিনে আপনারা সুইফট, ওয়াগনার, অল্টো যদি পারেন এই কটা গাড়ি আর এক্সটার একই দিনে টেস্ট ড্রাইভ নেবেন, বা এক্সটার চালানোর পরে সাথে সাথে চেষ্টা করুন আপনি অল্টোর টেস্ট ড্রাইভ নিতে। আপনারা বুঝতে পারবেন যে কেন মানুষ অল্টো নেয়, কেন ওয়াগনার নেয়, কেন সেলেরিও নেয়, কেন এসপ্রেসো নিচ্ছে। এই পাহাড় পর্বতে যদি আপনারা যান, দার্জিলিং, কার্শিয়াং, মিরিক, নেপাল, গ্যাংটক, ওখানে গিয়ে কিন্তু আপনারা হুন্ডার গাড়ি চোখেই পড়বে না। কারণ একে তো পাহাড়ের রাস্তা প্রচণ্ড হার্ড, সেখানে যখন আপনারা গাড়িটা চালাবেন, হ্যাঁ মানছি গাড়িটা পাহাড়ের জন্য খুব ভালো উপযোগী, কারণ গাড়িটা খুব গ্রিপ ভালো, সব কিছু ভালো, কিন্তু কমফোর্ট একদম নেই। এক্সট্রারে কমফোর্ট একদম নেই। মানে গাড়িটা দেখে মনে হয় খুব ভালো গাড়ি, একটা মাইক্রো এসইউভি লুক আছে, সব কিছু ভালো মানছি, কিন্তু গাড়িটা যখন আমরা চালাচ্ছি একটা স্ট্রেস এরকম নর্মাল রাস্তা দিয়ে, তখনও যদি হালকা ফুলকা ছোটো ছোটো পাথরের টুকরো পড়ে না চাকার তলায়, তখন আমরা ফিল করি যে হ্যাঁ গাড়িটার স্টিয়ারিংয়ে হাত দিয়ে যে কিছু একটা ক্রস করছি। এই জিনিসটা এক্সট্রারে একটা আছে, আপনারা নিজে চালিয়ে দেখবেন কি বলছি আমি, ঠিক আছে, যদি বিশ্বাস না হয়। তো সাসপেনশনের অনেক মানে খামতি আছে, অনেক মানে ড্রব্যাক আছে সাসপেনশনে, একটু স্টিফার সাইড। বাট হ্যাঁ এটা বলে দিচ্ছি, পাহাড়ের জন্য কিন্তু এটা হওয়া উচিত ভালো। যেরকম ইগনিশের সাসপেনশনটা প্রচণ্ড টাইট, তো ইগনিশ পাহাড়ের জন্য খুব ভালো, সেই জন্যই কিন্তু কাশ্মীরের দিকে ইগনিশ প্রচণ্ড বেশি সেল হচ্ছে এখন এই মুহূর্তে, বিশাল সেল হচ্ছে ভাই কাশ্মীরে ইগনিশ। আর ওদিকে মারুতির জিমনি বিশাল সেল হচ্ছে। অনেকে বলছেন রাকেশ দা ডিজায়ার নেবো নাকি সুইফট নেবো? ভাই ডিজায়ার নাও ভাই, কোনো কথা নেই, ডিজায়ার দারুণ গাড়ি। ডিজায়ার হচ্ছে এমন একটা গাড়ি যে গাড়িটার ভালো বিল্ড কোয়ালিটি করেছে ভাই, সুইফটের থেকে 100% বেশি বেটার বিল্ড কোয়ালিটি আছে, ঠিক আছে। সুইফট হয়তো 2 স্টার কি 3 স্টার মনে হয়, 2 স্টার, আর ডিজায়ার 5 স্টার। আমি স্টার ফার বিশ্বাস করি না, বারবার বলেছি, কিন্তু ডিজায়ার স্টার ফার দেখতে হবে না, গাড়িটা নিয়ে নিন যদি বাজেট থাকে। আর ডিজায়ার নিলে পরে কিন্তু গাড়ির এলএক্সআই নেবেন, because desire LXI সব কিছু পাচ্ছি আমরা, অটোমেটেড ওই আমরা বাটন সুইচ পাচ্ছি, শুধু আমরা মিউজিক পাচ্ছি না, লাগিয়ে নেবেন ভাই। কারণ ডিজায়ারের এলএক্সআই আর ভিএক্সআইয়ের মধ্যে বিশাল পার্থক্য, টাকার অঙ্ক অনেকটা বেশি, 1 লাখ টাকার আর পার রয়েছে, 80-90 হাজার টাকার আর পার, ঠিক আছে। এই জন্য ডিজায়ার ভ্যালু ফর মানি হচ্ছে অনলি এলএক্সআই, ঠিক আছে। যখনই কোনো গাড়ি 7 লাখ 7.5 লাখ টাকার ওপরে যাবেন, সেই গাড়িগুলোর বেস মডেল নেবেন, সেই গাড়িগুলোর টপ মডেল নেবেন না, মিড মডেল নেবেন না, পুরো লস। যেটা আপনার লাগবে আপনি শোরুম থেকে লাগিয়ে নিন গাড়ি কেনার সময়, দরকার নেই তো। তা আমি অনেকেও কমেন্ট করছেন দাদা ব্রেজার ভিএক্সআই নেবো, আরে একদম না, দোকানদার বলবে এই এলএক্সআই নেবেন না দাদা, বিক্রি হয় না। এলএক্সআই সব থেকে ডিম্যান্ড, আপনাকে এলএক্সআই লাইনে ওয়েটিং থাকবে, কিন্তু ভিএক্সআই নেবেন দিয়ে দেবে, কারণ স্টকে পড়ে আছে। ব্রেজার ভিএক্সআই একদম ভ্যালু ফর মানি না, কোথায় 11 লাখ টাকা ক্রস করে বেরিয়ে যাচ্ছে garir dam, 11 লাখ 30-40 পড়ে যাবে। সেখানে আপনার এলএক্সআই ব্রেজার চলে আসবে 9.90 কি 9.80 কি 10.20, ঠিক আছে, ম্যাক্সিমাম বললাম প্রাইস, তার উপর যাবে না এখন, ঠিক আছে। মার্চ মাসে কিন্তু ব্রেজার দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, 10.5 লাখ টাকার নিচে গাড়ি পাওয়া যাবে না এলএক্সআই, ঠিক আছে। সেটা এখনও কিন্তু আমি একজনকে গাড়ি কিনে দিয়েছি 9,85,000 টাকা, কিছু মাস আগে, এখন না, সেপ্টেম্বর মাসের আশেপাশে 9,85,000-তে ব্রেজার এলএক্সআই পেয়েছে উইথ আরবানো কিট, যেটার দাম 45,000 টাকা, সেটা ফ্রিতে পাইনি, সেটা 16,000 টাকা দিতে হয়েছে, মানে পুরো ইনট্যাক্ট গাড়ি, পুরো আরবানো কিট সমেত, ঠিক আছে, সব কিছু হুইল কভার টভার দিয়ে, স্টিয়ারিং কভার দিয়ে, ম্যাট বোর্ড দিয়ে, সব কিছু দিয়ে বলছি 9,85,000 টাকা, কেউ দিতে পারবে না। 10,40,000 তো ভাই নিয়েই নেবে। আর যারা ভাবছেন যে আমি গাড়ি দাদা এখন একটা ছোটো গাড়ি নিয়ে নিই, যে কোনো ছোটো গাড়ি নিয়ে নিই, এসপ্রেসো নিয়ে নিই, কি সেলেরিও নিয়ে নিই, ওয়াগনার নিয়ে নিই, পরে গিয়ে একটা বড়ো গাড়ি কিনবো, যারা নতুন নতুন ড্রাইভ করা শিখছেন, দাদা দেখেন এখন যে গাড়িটা আপনি নিচ্ছেন না, সেই গাড়িটা এমন একটা গাড়ি নেবেন, এরকম ভাববেন না গাড়িটাকে আমি 5 বছর পরে বিক্রি করবো, কারণ এখন যে গাড়িগুলো এখন তৈরি হচ্ছে না, garir dam প্রচুর বাড়ছে, ঠিক আছে। এক একটা গাড়ি যেগুলো 4 লাখ টাকা ছিল সেগুলো 5 লাখ হয়ে গেছে, 6 লাখেরটা 7.5 লাখ টাকা হয়ে গেছে, মানে 1 লাখ 1.5 লাখ garir dam বেড়ে যাচ্ছে। তো 5 বছর পর যদি আপনাকে বিক্রি করতে হয় তাহলে 5 বছর পরেই গাড়ি কিনবেন, নয়তো এখনই যে গাড়িটা কিনবেন সেটাই কিনে নিন, ঠিক আছে। এরকম কোনো মানে নেই যে আমি ছোটো গাড়িতে ভালো চালাবো, বড় গাড়িতে খারাপ চালাবো। এখন নতুন ড্রাইভাররা যেটাতে শিখবে, যেটাতে হাত সেট করবেন, সেটাতেই ভালো চালাবেন, সেটা ট্রাক হোক কি মারুতি অল্টো হোক, ঠিক আছে, বোঝা গেল? তো প্রথম থেকেই আপনি চেষ্টা করবেন যে গাড়িটা নেবেন সেটাকে বহু বছর আপনি সেটাকে মেনটেন করে চালাবেন। এই যে আমি গাড়িটা কেন কিনেছি, because আমার গাড়ি প্রচণ্ড ইউজ হয়। এবার ব্রেজা কিন্তু রেগুলার ইউজ করা গাড়ি না, আপনি সবসময় জানবেন আপনার যেরকম দরকার আপনাকে সেরকম গাড়ি নিতে হবে, সব কিছু ভেবে চিনতে সেরকম আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি নিতে হবে। আমি চালাবো মাসে গাড়ি 30 দিন, আমি নেবো হচ্ছে মার্সিডিজ, তাহলে কী করে হবে আমি যদি মধ্যবিত্ত বাড়ি থেকে হই, তাই না? তো যখন আপনি রেগুলার গাড়ি চালাবেন দেখবেন গাড়িটার খরচা কতটা, গাড়িটার মেনটেনেন্স কতবার করতে হয়, গাড়িটার মাইলেজ কেমন দিচ্ছে, এইগুলো বিবেচনা করেই কিন্তু আপনি সে গাড়িটা নেবেন। গাড়ির দিকে যাবেন না যে গাড়িটা কম বিক্রি হয়, ঠিক আছে। এবার কম বিক্রি হয় কোনটা? নিশান ম্যাগনাইট, খুব ভালো গাড়ি। এবার নিশান ম্যাগনাইট গাড়ি কিন্তু কোনো প্রবলেম দেয় না, ঠিক আছে। ও মাইলেজ ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, গাড়ি দেখে মনে হচ্ছে garir dam 7 লাখ 8 লাখ টাকা দাম, কিন্তু গাড়ি কিন্তু 6.5 লাখ টাকার ভেতরে হয়ে যাবে। তো নিশান ম্যাগনাইট সব দিক থেকে এগিয়ে, শুধু ওদের সার্ভিস সেন্টারটা খুবই কম আছে। তো যদি আপনার আশেপাশে 100 মানে মোটামুটি 50-60 কিলোমিটারের ভেতরে সার্ভিস সেন্টার থাকে, তাহলে আমি বলবো গো ফর নিশান ম্যাগনাইট, ওর মতো গাড়ি হয় না, ঠিক আছে। আর নিশানের কিন্তু সার্ভিস চার্জেস একদমই মারুতির মতো, টয়োটার মতো, ঠিক আছে। অনেকে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করছেন, রাকেশ দা এখন কি টয়োটার ছোটো গাড়ি আসবে? টয়োটার ফিলিপিন্স, ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে টয়োটার উইগো এসছে। তো টয়োটার উইগো এখানে জানি না আসবে কবে, আমার তো খুব ইচ্ছা। আমি প্রচুর স্টাডি করেছি নেটে, অনেকের সাথে কথাও বলেছি টয়োটার রিপ্রেজেন্টেটিভের সাথে, তারা বলেছে যে আসার কথা চলছিল বাট লঞ্চ করছে না, জানি না কেন, টয়োটার লোকেরাই বলছে, ঠিক আছে। বাট ইন্ডিয়াতে যদি টয়োটা মার্কেট ধরতে চায় না, যদি টয়োটা উইগো লঞ্চ করে দেয়, ওর মতো গাড়ি জাস্ট ওই যা সেল হবে না, দুর্দান্ত সেল হবে, কারণ অপূর্ব গাড়ি। আরে কোথায় আসছো দাদা, এখানে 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 আসবা নাকি? মানে আজব ব্যাপার ভাই, কোলে উঠে পড়ছে মনে হচ্ছে, সের মধ্যে কোলে উঠবো আমি তোমার। দেখেন না এখানে এই যে কল্যাণী ভাই, এখানে প্রচুর বড় বড় লোকেরা থাকে। এই যে অল্টো 800 দেখা গেল, আচ্ছা এই অল্টো 800 দেখা গেল, আজকের গাড়ি এগুলো, ঠিক আছে। ওয়াগনার, এই যে ডান দিকে ওয়াগনার, এই আজকের গাড়ি, কত পুরনো ওয়াগনার ভাই, বাবা 52D, বাবা বহু পুরনো গাড়ি। এই হুন্ডাই i10, ওই যে আরেকটা ওয়াগনার দেখছেন, এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা বহু পুরনো। আমি যখন স্কুলে পড়তাম, কল্যাণী জুলিয়ানিতে পড়তাম আমি, এই গাড়িটা তখন ওখানে থাকতো। মানে এটার গাড়িটার বয়স এটার বয়স, আমি যখন ক্লাস 9-10-এ পড়তাম তখনও দেখতাম এখানে, এই গাড়িটা এখানেই থাকতো। এটার বয়স এখন 2025, তো আমি বলছি 2005-6-এর কথা, ভাবতে পারছেন? গাড়িটা 20 বছর হয়ে গেছে, ঠিক আছে, 20 বছর হয়ে গেছে, তারও বেশি হবে হয়তো, ঠিক আছে, তা এখনও চলছে। তো এই যে জিনিসটা 20 বছর, লোকে বলে না 15 বছর চলবে না গাড়ি, হ্যাঁ, তো 15 বছর আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের কল্যাণীতে, আমাদের নৈহাটিতে, ব্যারাকপুরে 15 বছরের গাড়ি ভুড়ি ভুড়ি দেখা যায়, ঠিক আছে। এই যে ও ওদিকে যাবে, স্লো হয়ে যায়, ঠিক আছে, যাও তুমি চলে যাও। এই যে সেলেরিওর পুরোনো মডেল, এই মডেলটা দেখতে খুব সুন্দর ছিল, ঠিক আছে, এই মডেলটা, কিন্তু এই মডেলটার অনেক ড্রব্যাক আছে। গাড়িটা এত ঠুনকো, মানে এক্স্যাক্টলি এসপ্রেসোর যে বিল্ড কোয়ালিটি, পুরোনো সেলেরিও সেই বিল্ড কোয়ালিটি ছিল, সেটাকে চেঞ্জ করার জন্য ওরা মডেলটাকে পুরো চেঞ্জ করে দিল। এই সেলেরিও গাড়িটা ছিল না, এটাকে না এরকম এক আঙুল দিয়ে গাড়ি পুরো দ্যাপ দ্যাপ করে এই মডেলটা। তো যারা যারা ভাবছেন যে সেলেরিওর সেকেন্ড হ্যান্ড পুরোনো মডেলটা কিনবেন, একদম কিনবেন না। আর একটা অরেঞ্জ কালার একটা আছে স্পোর্ট ভার্সন, একদম নেবেন না, একদম বাজে, মানে মাইলেজ প্রচণ্ড খারাপ, ঠিক আছে। এই যে ফ্রঙ্কস, ফ্রঙ্কস প্রচুর বিক্রি হয়েছে। এই ফ্রঙ্কস নয়, টাইজার, টাইজার দূর থেকে দেখে মনে হয় না, কিন্তু সাইড ভিউ দেখে কোনটা ফ্রঙ্কস কোনটা টাইজার, সেম টু সেম গাড়ি পুরো একদম। এই যে ক্রেটা, যারা বলছেন ক্রেটা নেবেন অবশ্যই নিতে পারেন। হুন্ডার মধ্যে one of the best car বলা যেতে পারে। আমি ক্রেটাকে খুব পছন্দ করি, আমি হাইলি রেকমেন্ড করি। যদি ইচ্ছা হয় যে আমি ক্রেটা নেবো, go for Creta, just a value for money car. আর যাই হোক, এই স্করপিওর এই মডেলটা নেবেন না, প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে। লোকে নিচ্ছে লুকসের জন্য, কিন্তু যারা নিচ্ছে তারা ঠকেছে কিন্তু। এত বাজে বডি রোল, আর এত বাজে মাইলেজ, আর এত বাজে ব্যাটারি অপটিমাইজেশন, মানে সব সময় খারাপ থাকে ব্যাটারি, সব সময় ব্যাটারি অলওয়েজ খারাপ। আচ্ছা, আমাকে ডান দিকে যেতে হবে, ভুলে গেছিলাম। এই যে, এই যে টাটা মোটরস, বাবা আমার তো দেখলেই ভয় করে এই গাড়িগুলোকে। কেন ভয় লাগে? কারণ ভাগ্যিস আমি যদি কিনতাম গাড়িটা, ফেরাতে পড়ে যেতাম। যারা কিনছে মানে এই টাটা মোটরস তারাই নেয় যারা জীবনে কোনোদিন গাড়ির সাথে যুক্ত ছিল না, তারাই নেবে। কতগুলো অল্টো দেখালাম, এই দেখেন ডিজায়ার কতগুলো, এই যে আমার সেম কালার সেম গাড়ি, এই যে অল্টো, অল্টো চারিদিকে চারিদিকে, ওদিকে সুইফট, বোঝা যাচ্ছে কি অবস্থা, মানে এই আবার অল্টো, মানে মারুতির আধিপত্য বোঝা যাচ্ছে কীরকম, মানে লেভেল। আর কারা কারা বলে এদের অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, ভাই অ্যাডভার্টাইজমেন্ট করতে লাগে। একটা মোড়ের মাথায় 7-8টা অল্টো রয়েছে, একটা মোড়ের মাথায়, ঠিক আছে, রাস্তায়, মানে সাংঘাতিক ব্যাপার, ঠিক আছে। এই যে স্যান্ট্রো জিং, এই গাড়িটা আমার ছিল, সেম কালার সেম মডেল, এই যে স্যান্ট্রো সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম প্রথম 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 যুগে, বাবর আজমের টাইমে। কোনো চিন্তা নেই, যদি বাজেট কম থাকে গো ফর সেলেরিও ZXi অথবা ওয়াগনার 1 লিটার, ঠিক আছে, VXI, আর নয়তো অল্টো K10 VXI plus, যদি একা চালাবেন, ছোটো ফ্যামিলি, ঠিক আছে, একা বলতে মানে একা না, ছোটো ফ্যামিলি, প্রচুর গাড়ি চালাতে হবে, রেগুলার গাড়ি বার করতে চান, রেগুলার চালাবেন, ঠিক আছে, চোখ বন্ধ করে অল্টো K10 VXI plus, আর কোনো গল্প নেই, আর কোনো কথা নেই। এই গাড়ির থেকে ভালো গাড়ি হতে পারে না, ঠিক আছে। কারণ এই গাড়ির মাহাত্ম্য যে বুঝবে সে হচ্ছে অ্যাকচুয়াল ড্রাইভার। আর যারা বলবে যে না এ কী কিনেছিস অল্টো, তারা হচ্ছে আবাল, মানে তারা সাইকেল চালাতো সারা জীবন। আমি দেখেছি যারা যারা এই সাইকেল চালায় বা যারা যারা এই কোথায় আসছে, এই কোথায় আসছিস রে ভাই, কী রে ভাই, এই কি সকাল সকাল গাঁজা খেয়ে গাড়ি চালাচ্ছ নাকি? সকালবেলা গাঁজা খাওয়া, গাঁজা ফাজাকে সাইকেল চালাচ্ছে, কোনো মানে আছে ভাই? কোলে উঠবে মানে। এই যে টয়োটা আরবান ক্রুজার, টয়োটার ব্রেজা, যেটা আরবান ক্রুজার নাম দিয়েছিল, ঠিক আছে, এখন বন্ধ করে দিয়েছে মোস্ট প্রবাবলি, নেই এখন। এখন তো আরবান ক্রুজার বলছে টয়োটা টাইজারকে, বাট আরবান ক্রুজার হচ্ছে অ্যাকচুয়ালি ব্রেজা ছিল কিন্তু টয়োটা, ঠিক আছে। এই যে ভার্না বাদিকে, দারুণ গাড়ি। তো হুন্ডায় যদি বাজেট থাকে, ভালো বাজেট থাকে, ঠিক আছে, 11-12 লাখ টাকার, 12 লাখ টাকা, তাহলে পরে গো ফর ভার্না। কিন্তু ওই যে বললাম মাইলেজ থেকে বাঁচকে, যদি মাইলেজ কোনো ইস্যু না হয়ে থাকে গো ফর ভার্না। কেন ভার্নার বিল্ড কোয়ালিটি যেমনি, রেসপন্স সেরকম, একদম মাখন গাড়ি ভাই, রাজা গাড়ি ভার্না, খুব পছন্দ গাড়িটা। একটা হচ্ছে ভার্না আমার খুব ভালো লাগে, আর একটা আইনোভা ক্রিস্টা, এই দুটো গাড়ি আমার খুব ভালো লাগে। মানে মিডল ক্লাস বাজেটের বলছি, আমি ভাবি না আমি ল্যাম্বরগিনি কিনবো, ঠিক আছে, আমি যেটা কিনতে পারবো কোনো দিন আমি সেই গাড়িটাকে ভালো বলি, আর সেই গাড়িটাই আমি সেটা ভালো, অবশ্যই ভালো, ওই জন্য পছন্দ, আর সেই গাড়িটা আমি কিনতে ইচ্ছুক, ঠিক আছে। কত চায়ের দোকান এখানে, ঠান্ডা পড়েছে কল্যাণীতে মনে হচ্ছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Till then take care, bye bye guys. ভালো করে গাড়ি চালাবেন একদম, বাই বাই। KUV মাহিন্দ্রার একটা, যাওয়া যাক হাইওয়ের দিকে, বাই বাই।